আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের Instagram এ দুটি ট্রিক্স দেখাবো। প্রথমে আমাদের যেতে হবে Instagram এ। তো আমি Instagram এ যাব। Instagram এ যাওয়ার পর প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখবেন থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে করা ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর একদম নিচে আসবেন, তো দেখবেন এখানে অ্যাক্সেসিবিলিটি আছে। অনেক সময় দেখা যায় আমরা একই রকম থিমস ইউজ করতে করতে বিরক্ত হয়ে যাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Instagram টা dark mode করে দেওয়া পারবেন। তো ডার্ক মোডে যাবেন, ডার্ক মোডে যাওয়ার পর অন করবেন। সো হয়ে গেল। এখন আমি আপনাদের এমন একটি ট্রিক্স দেখাবো যেটা দেখলে আপনি বলতে বাধ্য, অবশ্যই বাধ্য। তা হলো
Oh my God! Wow!
Second টিপসটা হলো আপনি ডাটা ইউজার অ্যান্ড মিডিয়া কোয়ালিটিতে যাবেন। অনেক সময় দেখা যায় আমরা আমাদের ছবি বা ভিডিও আপলোড করি যেগুলো অনেক লেস কোয়ালিটিতে আপলোড হয়। সো আপনি যদি চান আপনার হায়ার কোয়ালিটিতে আপলোড করার জন্য ছবি এবং ভিডিও, তাহলে আপনাদের কী করতে হবে, আপলোড অ্যান্ড হাইস্ট কোয়ালিটিটা অন করে দিতে হবে। সো এখন থেকে আপনি যতগুলো ছবি বা ভিডিও আপলোড করবেন আপনার কোয়ালিটিগুলো খুব ভালো থাকবে এবং আপনি খুব সহজে কোয়ালিটিফুল ছবি এবং ভিডিও আপলোড করতে পারবেন। সো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।